আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর আম্মা ১ নাম্বার গিয়েছিলাম একটা চুলা কিনতে। তো আমাদের হচ্ছে চুলাটা ভালো ছিল, কিন্তু হঠাৎ করে কেমন যেন একটু শব্দ হচ্ছিল, যেটা দেখে আম্মা ভয় পেয়ে যায়। তখন বললাম যে থাক, এটা চালানোর দরকার নাই, একটা নতুন চুলা কিনে নিয়ে আসি, যেহেতু নতুন ফ্ল্যাটে উঠেছি। আপনারা যারা যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা তো দেখেছেন। তো আম্মা আবার ভিতরে হচ্ছে চালনি দেখছিল আর হচ্ছে ফ্রাই প্যানগুলি দেখছিলাম আমি। এই দোকানের কালেকশানগুলি আমার কাছে অনেক ভালো লাগলো। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে ওদের দোকানের কালেকশানগুলি দেখছিলাম। আর ওই দোকানের যে ভাই ছিল উনি হচ্ছে মাত্র দোকানটা খুলেছে, তো বললো যে আপা আজকে আপনি কি ভিডিও করছেন, আমার দোকানে হচ্ছে নতুন মাল এসেছে, এটা আমি মানে যখন ডিসপ্লে করব তখন দেখায়েন, এখন তো অনেক মালই খালি। আমি বলছি সমস্যা নাই, পরে যখন আসবো আমি হচ্ছে কিয়ামের একটা ননস্টিক ফ্রাই প্যান সেট কেনার ইচ্ছা আমার। আর এখান থেকে হচ্ছে এই যে কিয়ামের এই হাঁড়িটা, মানে এই কড়াইটা আমার খুবই পছন্দ। এটা দেখে আমার আম্মা বলতেছে, হ্যাঁ আম্মার বাসায় দেখেছি অবশ্য আমি 2-3টা আছে, তো আমি চিন্তা করলাম আমার জন্য একটা নিয়ে যাব আমি। আর এই যে কিয়ামের এই ননস্টিক এই ফ্রাই প্যানের সেটটা 7 পিসের, এগুলি হচ্ছে ইন্ডাকশনও ইউজ করা যাবে, যার জন্য চাচ্ছিলাম। ওইখানে আমি মালয়েশিয়াতে অনেক দাম, তো এখানে মোটামুটি রিজনেবল, সেজন্য নিতে চাচ্ছিলাম। আর হচ্ছে এই যে আমার কড়াই নেওয়া হয়ে গেছে। আর আমরা যে চুলাটা নিলাম সেটা হচ্ছে SKB stainless স্টিলের চুলাটা। আমাদের কাছে মোটামুটি একটা ভালো দামই রেখেছে, কিন্তু পরে শুনলাম যে চুলাটার দাম নাকি আরেকটু কম। যাই হোক, হেরেছি নাকি জিতেছি জানি না, কিনে নিয়েছি। তো দোকানের লোকটা আমাদেরকে হচ্ছে রিক্সায় তুলে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আর এই ১ নম্বরে মুক্তিযোদ্ধা মার্কেটের নিচতলা এই পাশে সবগুলি হচ্ছে গোল্ডের দোকান। তো যেহেতু গোল্ডের দোকানে যাওয়ার আমার কোনো প্রয়োজন নেই, ওই গলি দিয়ে বের হয়ে তারপরে এই যে আমরা এখন একটা অটো নিয়ে নিয়েছি। তো অটোটাতে যখন উঠেছি তখন আমি একটা জিনিস খেয়াল করলাম, এটা যদি অটো ঠিক করার আগে দেখতাম তাহলে হচ্ছে আমি একটু <laughs> মানে এখান থেকে খেয়েই যেতাম। যেহেতু অনেকদিন পরে আমি ঝালমুড়ি দেখেছি, এই জন্য আমার খুব ঝালমুড়ি খেতে ইচ্ছে করছিল। আর এই যে আম্মাকে জিজ্ঞেস করলাম পাতিলটা কি নিয়েছেন, তখন আম্মা দেখাচ্ছিল। এই যে দেখেন কেমন লাগে, রিক্সাটা এখন ছাড়বে, এখন দেখলাম যে এখানে ঝালমুড়ি বিক্রি করছে। আমি তো ঢাকায় আসলে ঝালমুড়ি না খেলে আমার ভালোই লাগে না। পরে হচ্ছে এই যে নতুন চুলায় রান্নাবান্না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।